Welcome to Prachesta Institute. আমি সুমিত স্যার, তোমাদের সবাইকে প্রচেষ্টা ইনস্টিটিউটে স্বাগত জানাই। হ্যাপি নিউ ইয়ার দু হাজার ছাব্বিশ সালের আজ ফার্স্ট জানুয়ারি, আমরা সবাই কিন্তু উঠে পড়ে লাগবো কিসের জন্য? এসএলএসটি গ্রুপ সি এবং গ্রুপ ডি এর প্রিপারেশনের জন্য। প্রচেষ্টা ইনস্টিটিউট এই ফার্স্ট জানুয়ারি উপলক্ষে দারুণ অফার নিয়ে এসছে। অফারটি কি একটু জেনে নিই। দেখো লক্ষ্য করে, S L S T Group C and D ঝড়ের বেগে প্রস্তুতি। আমরা আমাদের অনলাইনে আমাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে প্রচেষ্টা ইনস্টিটিউট এবং প্রচেষ্টা ডিজিটাল ক্লাসেস, সেই অ্যাপ্লিকেশনের মাধ্যমে তোমাদেরকে মাত্র সাতশো নিরানব্বই টাকায়, ভালো করে শুনে নাও, মাত্র সাতশো নিরানব্বই টাকায় সম্পূর্ণ কোর্সটি দিতে চলেছি। গ্রুপ সি এবং গ্রুপ ডি যারা পরিপূর্ণভাবে রেডি হতে চাইছো, যারা হয়তো ভালোভাবে প্রিপারেশন নিতে পারছো না, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে ভাবছো যে কিভাবে নিজেকে তৈরি করবে, সুমিত স্যার এবং প্রচেষ্টা ইনস্টিটিউট থাকতে আর কোনো ভাবনা নেই, নিশ্চিন্তে হয়ে যাও। আমাদের টপ কোয়ালিটির ফ্যাকাল্টিরা তোমাদেরকে একদম হ্যান্ড হোল্ড সাপোর্ট দিয়ে প্রিপেয়ার করবে। প্রতিটা সাবজেক্ট, প্রতিটা চ্যাপ্টারের জন্য আমাদের proper study material, assignment copy, class test, mock test সম্পূর্ণ সুবিধে পাবে। তাহলে আর চিন্তা না করে এখনই প্লে স্টোরে যাও এবং প্রচেষ্টা ইনস্টিটিউটের এই যে অ্যাপ্লিকেশন, এটা ডাউনলোড করো। দুটো অ্যাপ্লিকেশন পাবে, একটা হচ্ছে লাইভ ক্লাসেসের জন্য আর একটা রেকর্ডিং ক্লাসেসের জন্য। রেকর্ডিং ক্লাসেসের জন্য আমাদের প্রচেষ্টা ইনস্টিটিউট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবে, আর লাইভ ক্লাসেসের জন্য প্রচেষ্টা ডিজিটাল। অফলাইনে স্টুডেন্টরা যারা আছো তারা অলরেডি আমাদের সঙ্গে প্রিপারেশন শুরু করতে পারো। ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমরা মাত্র ছশো পঞ্চাশ টাকা পার মান্থ হিসেবে তোমাদের কাছ থেকে পেমেন্ট নিয়ে তোমাদেরকে প্রিপারেশন করছি। তাহলে এখনই যোগাযোগ করো, আর দেরি নয়। এসএলএসটির গ্রুপ সি এবং গ্রুপ ডি আমরা কিন্তু ছিনিয়ে নেব। Thank you very much.